আপনি মুফতি কিনা আপনি ভালো করে জানেন। সাধারণ মানুষের কাছে ওয়াজ তকরির করা এক জিনিস, কিতাবের মধ্যে বসে ফতোয়া বের করা আরেক জিনিস। তো সোসাইটির মধ্যে আমি দেখেছি একজন আমার নবীর সাথে বেয়াদবি করেছে, চলো তাকে গিয়ে হত্যা করে ফেলি। বুঝতে পেরেছেন? আমাদের কিছুদিন আগে এক আমি এক আমাদের এক হুজুরও দেখলাম বড় গরম মুফতি, বড় গরম মুফতি। সেই কারণে আমি মুফতি সাহেবান যারা আছেন, যারা নিজেদেরকে বড় বড় মুফতি মনে করেন, যদিও আমাদের দেশে এশিয়াতে বাংলাদেশ, ইন্ডিয়া, পাকিস্তানে আমার মনে হয় মুফতি গণলে সাতজনও পাওয়া যাবে না, সেটা আপনারাও ভালো করে জানেন। যদি আপনারা আমার সাথে দ্বিমত পোষণ করেন তাহলে আমি বলবো ইমাম ইবনে ইবনু আবেদিন, যাকে আমাদের রদ্দুল মুখতার, দুরুল মুখতার আমরা সবাই জানি, ফতোয়া এ শামি, তো ইবনু আবেদিন রহমতুল্লাহ আলাই উনার সময়কালে বলেছেন যে উনার সময়কালে কোনো মুফতি নেই, আজ থেকে দেড় দুইশো বছর আগে। তো এখন যদি তবু আমি আপনাদের প্রতি সম্মানের সাথে, আমি বিনয়ের সাথে আপনাদের কাছে আরজ করব, কারণ আপনি মুফতি কিনা আপনি ভালো করে জানেন। সাধারণ মানুষের কাছে ওয়াজ তকরির করা এক জিনিস, কিতাবের মধ্যে বসে ফতোয়া বের করা আরেক জিনিস। হয়তো আমাদের দেশে এখনো পর্যন্ত মাদ্রাসায় অনেক বড় বড় যারা কামিলের মধ্যে পড়ান, ফিকা ফতোয়া পড়ান, অনেক বড় বড় লোক রয়ে গেছে, হয়তো আপনি জানেনও না। আমরা বাইরে কথাবার্তা বলি, লোকজন আমাদেরকে চেনে, আমাদেরকে বলা হয় ভাইরাল। আমাদের এখানে নন ভাইরাল অনেক উলামা গ্রামের মধ্যে পড়ায়, এলম কালামের দিক থেকে অনেক উপরে, ইবাদত রিয়াজতের ক্ষেত্রে অনেক উপরে। সুতরাং আমরা বলবো আপনারা দয়া করে সেই সমস্ত মুরব্বী উলামায়ে কেরাম থেকে বসবেন, বসে জিনিসপত্রগুলা কনসাল্ট করেন। এটা বড় সেন্সিটিভ একটা সময়। আপনাদের এই বক্তব্যগুলা ভাইরাল হয়ে বাংলাদেশের আনাচে কানাচে পৃথিবীর বাংলা ভাষাভাষী কাছে পৌঁছে যায়। এমন যেন না হয় আমাদের এই কথাগুলো আরেকজন রংলি নিয়ে সমাজের মধ্যে ফেতনা ফাসাদ তৈরি করে। এখন আমরা যদি বলি এক ব্যক্তি বলেছে শানে রেসালতে বিয়াদবি করেছে, তাকে হত্যা করো। এখন শানে রেসালতে বিয়াদবি হয়েছে কি হয় নাই সেটা ডিসাইড কে করবে? আপনি করবেন না যে ব্যক্তি সাধারণ মানুষ সে ডিসাইড করবে? সে তো কর কানটা মুসরাইতে পারে না। আমি যদি ডিসিশন যদি তাকে দিয়ে দেই তাহলে তো সমাজের মধ্যে ফিতনা তৈরি হবে। আমি বিনয়ের সাথে অনুরোধ করব কোন প্ল্যাটফর্ম থেকে যেন এই ধরনের উগ্রবাদী উগ্র মেজাজি কথাবার্তা না যায়, কারণ আপনারা এই সমস্ত এগুলার মাধ্যমে আমাদের শান্তিপ্রিয় বাংলাদেশের মধ্যে আমার মনে হয় আমরা অশান্তির বীজ বপন করার প্রয়াস করছি। সুতরাং আমরা ভবিষ্যতে আমাদের কথাবার্তাগুলোর মধ্যে আমরা অনেক বেশি আমরা চেষ্টা করব যতটুকুন সম্ভব আমরা রেখে ঢেকে কথা বলা, যাতে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি না হয়। আশা করি আপনারা বিষয়গুলা বুঝবেন। এই হাদিসগুলার একটা একাডেমিক ইন্টারপ্রিটেশন আছে যে আপনি দেখেছেন আপনি নিজের হাত দিয়ে করবেন, তো নিজের হাত দিয়ে কে করবে? কয়টা রাষ্ট্র করবে, তা আপনি করতে পারবেন না।
কিছু জিনিসপত্র আছে যেটা আপনি করতে পারবেন, কিছু কাজ এমন আছে যেটা আপনার মাধ্যমে সম্ভব না, সেটা আমরা রাষ্ট্রের কাছে ছেড়ে দিতে হবে। কিছু কাজ আমি লেসান দিয়ে, জবান দিয়ে যতটুকুন পারবো, এখানে আপনি হাত ইউজ করতে পারবেন না। সুতরাং সব কথা সব জায়গার মধ্যে যায় না। আমার নবী এই হাদিসটা কোন অবস্থায় কোন কনটেক্সটে বলেছেন আমরা জানি না, আমরা হাদিস পড়ে চলে যাই। সুতরাং কনটেক্সট বোঝা অসম্ভব জরুরি। আমরা যদি এটা না করি তাইলে এখানে আমাদেরকে ওই যে আমরা টেরোরিজমের খাতায় খাতায় পড়ে যাব। পাবিলিসানে, আমরা জবান যতটুকু ইউজ করতে পারি করব, কয় এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব, এটা উলামায়ে কেরামের হাতে ছেড়ে দিব। তবে হ্যাঁ, প্রত্যেক কাজের অন্যায় কাজ, গর্হিত কাজের লেভেল আছে, কোন লেভেলে এটা সিচুয়েশন আমাদেরকে বলে দেবে আমাদের এখন কি করা উচিত। কিন্তু কোনো অবস্থাতেই সকলের জন্য হাত ইউজ করা যাবে না। তারপরে বলা হচ্ছে ফাবিলিসানে, স্বাভাবিকভাবে অন্যায় কাজ, এটা আপনি অন্তর থেকে যদি এটাকে ঘৃণা করতে না পারেন তো মানুষ রইলে না। আমি দেখতেছি এই মানুষটার মাধ্যমে এখানে ফিতনা হচ্ছে, কিন্তু আমি ভিতর থেকে আমার এটা আমার ভিতরে কোনো ধরনের পরিবর্তন পরিবর্তন মানে আমার ভিতরে কোনো ফিলিংস ক্রিয়েট করছে না, তাহলে তো আমার নিজেকে চিন্তা করতে হবে আমি মনুষ্যত্বের কাতারে রয়ে গেছি কিনা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের হামি ও নাসের হোক।